শত অভিমান, সহস্র অভিযোগ থাকা সত্ত্বেও আমি তার সাথেই একটা জীবন কাটিয়ে দিয়েছি, কারণ আমি আমার ভালোবাসার মানুষটিকে প্রাক্তন বলে সম্বোধন করতে চাইনি। আমি চাইনি যাকে আমি নিজের থেকেও বেশি ভালোবাসি তার সাথে হঠাৎ রাস্তায় দেখা হলে প্রাক্তন বলে মুখ ফিরিয়ে নিয়ে বুকের মাঝে কালবৈশাখী ঝড় তুলে নিজের গন্তব্যস্থানে ছুটে চলতে। আমি চাইনি তাকে না পাওয়ার বিরহে নির্ঘুম রজনী একাকী কাটাতে। আমি চাইনি ভীষণ একাকিত্বের মাঝে যখন তার জন্য খুব মন কেমন করবে, সেই মন খারাপের মুহূর্তে আমার চোখ বেয়ে অঝোর ধারায় বৃষ্টি নামুক। তার সাথে যে আমি খারাপ ছিলাম তা বলবো না, সেও আমাকে যথেষ্ট ভালোবাসতো। আমার জ্বর হলে সারা রাত না ঘুমিয়ে আমার মাথার কাছে বসে জল পট্টি দিত, আমি যেন দ্রুত সুস্থ হই তার জন্য। সৃষ্টিকর্তার কাছে মোনাজাতে প্রার্থনা করত, নিয়ম করে ওষুধ খাওয়াতে কখনো ভুল হতো না তার, কিন্তু নিয়ম করে মনের যত্নটা ঠিক নিতে পারতো না। ভালোবাসার কথাগুলো কাব্যিক ছন্দে ফুটিয়ে তুলতে পারতো না। মনের খুশি, রাগ অভিমানের ভাষাটা তেমন একটা বুঝতে পারতো না। এইগুলো নিয়েই আমার ছিল শত সহস্র অভিযোগ। এক সময় ভাবতাম সে হয়তো আমাকে ভালোই বাসে না। বয়স কম ছিল তাই তখন বুঝতে পারিনি সবার ভালোবাসার প্রকাশ ভঙ্গি একরকম হয় না। নিয়ম করে ভালোবাসি না বললেও কেউ কেউ এক একা সমান ভালোবাসতে পারে। জন্মদিন, ম্যারেজ ডেতে সারপ্রাইজ প্ল্যান না করা মানুষটিও একটু অসুখের সময় পাশে থেকে সেবা শুশ্রূষা করে ভালোবাসার আসল মানেটা বুঝিয়ে দিতে পারে। এখন বুঝতে পারি সেই অভিমান আর অভিযোগগুলো নিকুচি ছিল আমার ছেলে মানুষই। আজ যখন মানুষটা এই পৃথিবী ছেড়ে, আমাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে, যেখান থেকে চাইলেও আর ফিরে আসা সম্ভব নয়, তখন ঠিকই এইটা উপলব্ধি করতে পারছি মানুষটা আমাকে ঠিক কতটা ভালোবাসতো। শত সহস্র অভিমান আর অভিযোগ থাকা সত্ত্বেও ভালোবাসার মানুষটির হাতে হাত রেখে পাশে থেকে কাটিয়ে দিয়েছি একটা গোটা জীবন, কারণ ভালোবাসার মানুষটিকে প্রাক্তন বলে সম্বোধন করতে চাইনি।